মানে ভাই কি ফুল এটা?
এটা তো জানি না, দেখতে তো সুন্দর লাগতেছে।
আচ্ছা, সুন্দর না? হলুদ কালার, পুরো সূর্যমুখীর মতো দেখতে, সূর্যমুখীর ছোট ভার্সন মনে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
বেসিক্যালি এটার নাম হচ্ছে, এটা বাংলা নামটা জানি না, সাইন্টিফিক নাম হচ্ছে উইডেলিয়া চিনেনসিস। তো জিনিসটা খুব মজার, মূলত হচ্ছে ধরেন আহ, ফুলটা না, মূলত এই গাছটা খুব মজার। আপনার ধরেন আপনার যদি মাথা খুব গরম হয়ে যাওয়ার সমস্যা থাকে, যে কথায় কথায় আপনার মাথা গরম হয়ে যায়, তো তার জন্য আপনি গাছটাকে খুব সিম্পলি ইউজ করতে পারেন। যেটা করবেন, এটাকে হচ্ছে নিবেন, এটা নিয়ে হচ্ছে বাটবেন বা হচ্ছে ব্লেন্ড করবেন, বেটে হচ্ছে আপনি এটাকে মাথায় লাগাই দিবেন। যেমন করে আপনি মেহেদি মাথায় লাগান, ঠিক ওই রকমভাবে হচ্ছে এই উইডেলিয়া চিনেনসিস এটাকে মাথায় লাগাবেন। ফুলটা না, বেসিক্যালি গাছটা আপনি লাগানোর পর আশা করা যাচ্ছে আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। সো আপনারা চাইলে চিনে নিতে পারেন। এবং হচ্ছে যে আপনারা এইটা এই আশেপাশে প্রচুর জঙ্গল দেখেন, এইসব জায়গায় হয়ে থাকে। তো এইরকম ফুলটা পারফেক্টলি চিনতে হবে। এটা অলমোস্ট সূর্যমুখীর মতোই, সূর্যমুখীর মতোই অলমোস্ট সূর্যমুখী বলা যায়, বা হচ্ছে এটা সূর্যকন্যা নামে একটা গাছ আছে। সো কাছাকাছি দুইটা সিমিলার। সো আপনারা যারা মাথায় একটু গরম হয়ে যায়, যাদের সমস্যা আছে, তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন আর কি। ধন্যবাদ।